নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, কারণ আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম বৃষ্টির সম্ভাবনা ছিল 20 তারিখ থেকে 22 তারিখ অবধি, তবে এবার কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমেছে, তবে বজ্রঝড় সহ বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু কিছু জায়গায় বেড়েছে এবং নতুন করে কিন্তু আবারও বজ্রঝড় বৃষ্টি হতে পারে, কোন কোন জায়গায় থাকতে পারে, কোন কোন জেলায় থাকতে পারে। তবে তার আগে আগামী 7 দিনের মধ্যেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের 4টি জেলার মধ্যে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তো কোন 4টি জেলাতে থাকছে সতর্কতা তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। আমাদের আলিপুর কি বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু মৌসম ভবনের তরফ থেকেও কিন্তু হোলির জন্য একটি ফোরকাস্ট দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে জেনারেলি পরিষ্কার আকাশ থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের, তবে ওয়াইডস্প্রেড রেনফল থাকতে পারে, যেটা কিন্তু তুষারপাতের সাথেও থাকতে পারে, যেটা কিন্তু আমাদের জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, হিমাচল প্রদেশ এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে এবং উত্তরাখণ্ডে থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে থাকবে, সিকিমে থাকবে 14 মার্চ এবং এরই সাথে আর বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো পরিস্থিতি থাকবে না, শুষ্ক আবহাওয়া থাকবে। অর্থাৎ এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি, আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে এবং তারই সাথে কিন্তু লাদাখ, গিলগিট, কাশ্মীর, বালতিস্তান, উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমরা যদি ধরি অরুণাচল প্রদেশ, তারই সাথে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এটা কিন্তু 14 তারিখ অর্থাৎ আগামীকালের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে। এবং এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। একটি ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের ভারত মহাসাগরের ওপর মালদ্বীপের কাছে এবং একটি রয়েছে বাংলাদেশের ওপর এবং পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে পশ্চিম আফগানিস্তানে, তার জেরে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে। এবং এ পাশে যেই ঘূর্ণাবর্তটি রয়েছে বাংলাদেশের ওপর, তার জেরেই কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকবে আমাদের উত্তরবঙ্গে এবং তার সাথে কিন্তু আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে এবং অরুণাচল প্রদেশেও কিন্তু বৃষ্টি থাকবে এই ঘূর্ণাবর্তের জেরে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু ভারত মহাসাগরের উপর রয়েছে, তার জেরেই কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে অর্থাৎ আমাদের দক্ষিণ ভারতবর্ষ ও দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গায় কিন্তু তাপপ্রবাহের সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। তো আমরা দেখে নেব ফোরকাস্ট ম্যাপে কি বলা হয়েছে। ফোরকাস্ট ম্যাপে যদি আমরা এখানে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে ওড়িশার উপর তাপপ্রবাহ থাকছে আজ, এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুজরাটের উপর তাপপ্রবাহ থাকছে, এখানে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকছে এবং এপাশে কমলা সতর্কতা থাকছে অরুণাচল প্রদেশের উপর এবং এপাশে কিন্তু আমাদের আসাম এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়ের উপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। তার সাথে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রঝড় থাকবে কিন্তু এসব জায়গাগুলিতে। আগামীকালও থাকছে একই পরিস্থিতি। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু 15 তারিখের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু ওড়িশার উপর তাপপ্রবাহের কমলা সতর্কতা থাকবে, ঝাড়খণ্ডে তাপপ্রবাহের সতর্কতা থাকবে, আমাদের পশ্চিমবঙ্গে থাকবে না সতর্কতা। তবে এখানে কিন্তু আমরা পাচ্ছি আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, যেটা কিন্তু আমাদের আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে এইসব জায়গাগুলিতে। এবং এইখানে কিন্তু আমরা 16 তারিখের ক্ষেত্রে আপডেট পাচ্ছি, এবার কিন্তু তাপপ্রবাহের সতর্কতা থাকছে আমাদের পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যা ও এই তিনটি রাজ্যে কিন্তু থাকছে পাশাপাশি, যেটা আমাদের পূর্ব ভারতবর্ষের মধ্যে পড়ছে। এবং তারই সাথে কিন্তু বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে আমাদের উত্তরপ্রদেশ, দিল্লি এইসব জায়গাগুলিতে এবং তারই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ এবং আসামের কিছু জায়গাতে থাকবে। এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি 17 তারিখ থেকে আর তেমন কোনো ওয়ার্নিং নেই, তবে অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকছে সব জায়গাতেই। তবে এখানে কিন্তু আমরা তাপমাত্রার ক্ষেত্রে যদি আপডেট দেখি তাহলে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু আগামী 5 দিনের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি বাড়বে, তবে তারপরে আবারও 3 দিনের মধ্যে, অর্থাৎ আমরা যদি ধরি আগামী 8 দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে প্রায় 5 থেকে 7 ডিগ্রির মতো, যেটা কিন্তু সর্বোচ্চ তাপমাত্রাটা বাড়বে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বাড়বে 2 থেকে 3 ডিগ্রি, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাড়বে। এবং এরই সাথে সাথে কিন্তু 16 তারিখ কিন্তু তাপ প্রবাহ সতর্কতা থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কতার সাথে থাকছে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে বাঁকুড়া, এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই 4টি জেলাতে কিন্তু সতর্কতা থাকছে। অর্থাৎ এখানে কিন্তু গরমের জন্য অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে এই 4টি জেলার মধ্যে 16 তারিখ। অর্থাৎ আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের আলিপুরের তরফ থেকে। দেখে নেব উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দেওয়া হয়েছে। বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের উত্তরবঙ্গে এখানে কিন্তু 17 তারিখ থেকে, তবে তার আগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ কিন্তু বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং তার সাথে কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে। এবং এপাশে কিন্তু যদি আমরা ওয়ার্নিং দেখি তাহলে কিন্তু এখানে কিন্তু বজ্রঝড় সহ বৃষ্টির ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, এরই সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে থাকবে। উত্তর দিনাজপুরে থাকবে না, তবে উত্তর দিনাজপুরে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তবে কোনো সতর্কতা কিন্তু থাকছে না। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 14 তারিখের ক্ষেত্রে অর্থাৎ আগামীকালের ক্ষেত্রে অর্থাৎ হোলির দিন কিন্তু বৃষ্টি থাকছে, বজ্রঝড় সহ বৃষ্টি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলির মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে, সরি বজ্রবৃষ্টি মোডে নয়, বজ্রঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দু এক জায়গায় কিন্তু হালকা বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু এপাশে সুন্দরবনের উপর থাকতে পারে দু এক জায়গার ক্ষেত্রে, সব জায়গার ক্ষেত্রে কিন্তু থাকবে না। এবং যদি আমরা এগিয়ে যাই ক্রমশ 14 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা সম্ভাবনা কিন্তু এপাশে গোসাবার উপর থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি কুমিরমারির উপরে থাকছে, তবে বজ্রঝড় বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। এবং 15 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা হালকা সম্ভাবনা থাকছে, তবে তারপরে কিন্তু সরে যাচ্ছে দুপুরবেলার দিকে। এবং 16 তারিখের দিকেও তেমন কোনো সম্ভাবনা নেই, 17 তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কোনো সম্ভাবনা পাচ্ছি না, একদমই হালকা সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকতে পারে সুন্দরবনের দিকটাতে। এবং তারপরে 18 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু নেই। এবং 19 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই আমাদের দক্ষিণ 24 পরগনার উপরেই কিন্তু একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ধরনের বিকেলবেলার দিকটাতে। এবং 20 তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে যে একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তবে এটাতে কিন্তু এপাশে জলেশ্বর, বারিপদা এবং বাদামপাহাড়, ভালদা এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং এপাশে আরামবাগ এবং এরই সাথে কিন্তু এপাশে ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, কাঁচরাপাড়া, নগরউখড়া এবং চাকদহ, পান্ডুয়া এবং রানাঘাট, শান্তিপুর, বগুলা এবং এপাশে কিন্তু বনগাঁ এবং স্বরূপনগর এবং বাদুড়িয়া এবং হিঙ্গলগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কুমিরমারির সাইডে থাকছে, গোসাবার সাইডে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ 20 তারিখের দিকে কিন্তু একটা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এই সম্ভাবনাটা কিন্তু প্রবল তুলনামূলকভাবে 19 তারিখের তুলনায়। এবং ক্রমশ যদি আমরা 21 তারিখের দিকে দেখি একদমই হালকা সম্ভাবনা থাকছে খড়গপুরের ওপর, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে একদমই হালকা ধরনের। এবং 22 তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে বিকাল 5টার দিকে কিন্তু একটা সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার উপরই থাকছে এবং এপাশে কিন্তু কোনো জায়গার উপর তেমন কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। এবং 23 তারিখের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা সম্ভাবনা দক্ষিণ 24 পরগনার উপর থাকছে। এবং 24 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু সম্ভাবনাটা দৃঢ় থাকছে, যেটা কিন্তু থাকছে আমাদের দক্ষিণ 24 পরগনার উপরে।
হলদিবাড়ির সাইডে এবং এপাশে কিন্তু যদি দেখি ঝড়খালি এবং রায়দিঘি এইসব জায়গাগুলিতেও কিন্তু একটা সম্ভাবনা উঠে আসছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 25 তারিখের দিকে, 25 তারিখের দিকে কিন্তু আবারও একটি ভারী সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি দুপুরবেলার দিকে, যেটা হলদিয়া এবং এপাশে জয়নগর, মজিলপুর, তমলুক, বালিচক এবং এপাশে কন্টাই, জলেশ্বর এবং বেলদা এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর এবং হাবড়া, এপাশে পান্ডুয়া এবং এপাশে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা ধরনের। এবং 26 তারিখের দিকে যদি দেখি, 26 তারিখের দিকেও কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি একদমই হালকা ধরনের সম্ভাবনা, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে শুরু হয়ে এবং কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং বর্ধমান, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে ঝাড়গ্রামের দিকটাতে, মেদিনীপুরের দিকটাতে দেখা যাচ্ছে যে সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গা বরিশাল, খুলনা, কলাপাড়া এবং এপাশে কিন্তু আরও রাজশাহী, মেহেরপুর এবং শৈলকুপা, ফরিদপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু একটা সম্ভাবনা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে উত্তরবঙ্গের দিকেও কিন্তু থাকছে কিছু কিছু জায়গায়। এবং ক্রমশ আমরা 27 তারিখের দিকে দেখলে কিন্তু আর তেমন কোনো সম্ভাবনা পাচ্ছি না। তবে সরি, এখানে সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে একটা বিকেলবেলার দিকটাতে, যেটা আমাদের উত্তর 24 পরগনা থেকে শুরু হয়ে দক্ষিণ 24 পরগনা, এর সাথে হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং এপাশে বর্ধমান এবং ঝাড়গ্রাম এবং মেদিনীপুর এবং এপাশে বাঁকুড়ার দিকে থাকছে কিনা, বাঁকুড়ার দিকে তেমন কোনো সম্ভাবনা থাকছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের খুলনা এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু জলপাইগুড়ি এবং এপাশে দার্জিলিং, কালিম্পং এইসব জায়গাগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে সম্ভাবনা থাকছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকেও থাকছে এবং মালদার দিকেও কিন্তু একদমই হালকা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা পাচ্ছি। এবং তাপমাত্রার উপর নজর রাখবো, কারণ বৃষ্টি যদি আমরা বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু এই চিত্রটাই কিছুটা পরিবর্তন দেখতে পাবো, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ বৃষ্টি তেমনভাবে না থাকলেও কিন্তু বজ্রঝড় হালকা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো আমরা দেখে নেব, তাপমাত্রার উপর নজর রাখবো কতটা তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 38 ডিগ্রি, অর্থাৎ আরও 1 ডিগ্রি কিন্তু বাড়লো আগামী 15 দিনের মধ্যে, যেটা আমরা গতকালের তুলনায় লক্ষ্য করতে পারছি আজ উইন্ডির আপডেটে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।